চাকরির নিয়োগে বিভিন্ন সময় দেখা গেছে যে একটি সংখ্যার উৎপাদক সংখ্যা বের করতে বলে, সেখানে জোড় বিজোড় উৎপাদক সংখ্যা বের করতে বলে, সেটা আমরা কিভাবে সহজে বের করতে পারি। এই ছয়ের উৎপাদকগুলো আমরা এভাবে বের করতে পারি, যেমন ছয়কে কত দিয়ে ভাগ করা যায়? 1 দিয়ে ভাগ করা যায়, 2 দিয়ে ভাগ করা যায়, 3 দিয়ে ভাগ করা যায়, 6 দিয়ে ভাগ করা যায়। অর্থাৎ ছয়ের উৎপাদক হচ্ছে 1, 2, 3, 4। ঠিক 10-এর ওরকম 1 দিয়ে যায়, 2 দিয়ে যায়, 5 দিয়ে যায়, 10 দিয়ে যায়। অর্থাৎ 10-এর উৎপাদক 4টি। কিন্তু 600-এর উৎপাদক কতটি, এটা কিভাবে বের করা যায়? এটা বের করার জন্য প্রথমে যে কাজটা করতে হবে, 600কে মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। অর্থাৎ 600 এর মৌলিক উৎপাদকগুলো প্রথমে বের করতে হবে। যেমন আমি 2 দিয়ে ভাগ করলাম 300, পরে আবার 2 দিয়ে যায় 150, আবার 2 দিয়ে যায় 75, এবার 3 দিয়ে যায় 3 25 75, আবার 5 দিয়ে যায় 5 5 25। অর্থাৎ 600-এর মৌলিক উৎপাদকগুলো পেয়ে গেলাম। এখন এই মৌলিক উৎপাদকগুলো এখানে গুণ করে লিখতে হবে, 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 5 গুণ 5, অর্থাৎ 2 3টি, 3 1টি, 5 2টি। উৎপাদক সংখ্যা কিভাবে বের করব? উৎপাদক সংখ্যা এখানে 2-এর পাওয়ার কত? 3, আমি 3 লিখব, তার সাথে 1 যোগ করব, তারপরে গুণ 3-এর পর 1, 1-এর সাথে 1 যোগ করব, গুণ 5-এর পর 2, 2-এর সাথে 1 যোগ করব। এবার এখানে কত আসে? 3 আর 1 4, 1 আর 1 2, 2 আর 1 3। অর্থাৎ এটি গুণ করলে হয় 4 দুগুণে 8, 3 8 24। এবার নিয়োগ পরীক্ষায় যদি আসে যে 600 এর উৎপাদক সংখ্যা কতটি, তাহলে বলা যাবে 24টি। এবার কখনো কখনো এরকম প্রশ্ন আসে নিয়োগ পরীক্ষায় যে জোড় উৎপাদক সংখ্যা কতটি বা বিজোড় উৎপাদক সংখ্যা কতটি, তখন কিভাবে করা যায়? এখানে বিজোড় রয়েছে 3 আর 5, তো ঠিক একই রকমের বিজোড় উৎপাদক সংখ্যা, বিজোড় উৎপাদক কিভাবে দেখা যায়? এখানে 1 1 লিখব, তার সাথে 1 যোগ করব, গুণ। এরপরে 5 এসে বিজোড়, তার পাওয়ার হয়েছে 2, 2-এর সাথে 1 যোগ করব। এরপরে 1 আর 1 2, 2 আর 1 3, অর্থাৎ 3 দুগুণে 6, অর্থাৎ 600 এর বিজোড় উৎপাদক সংখ্যা হচ্ছে 6টি। এই গণিতের শর্টকাট পদ্ধতিটি একটু ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন।